বাংলাদেশে প্রথমবারের মতো ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন রেল স্টেশনে এই টিকিট কাটার জন্য বসানো হয়েছে টিকিট ভেন্ডিং মেশিন। আর যাত্রীরা যাতে সহজে রেল ভ্রমণ করতে পারে এবং নির্বিঘ্নে যাতে টিকিট কাটতে পারে সে সকল বিষয় বিবেচনা করে রেল মন্ত্রণালয় এই সুযোগটি যাত্রীদের জন্য সহজ করে দিয়েছে। দর্শক, দেখাচ্ছিলাম যে কমলাপুর রেল স্টেশনে যে ভেন্ডিং মেশিন বসানো হয়েছে, কিন্তু এখনও এটা আর চালু করা হয়নি। তবে এই ভেন্ডিং মেশিনের মাধ্যমে কিন্তু যাত্রীরা এখন দীর্ঘ লাইন না দিয়ে সহজে তারা এখান থেকে টিকিট কাটতে পারবে। এবং আগামী সপ্তাহ থেকেই কিন্তু আন্তনগর বা স্বল্প দূরত্বে যাত্রীরা এই ভেন্ডিং মেশিন থেকে টিকিট কাটতে পারবেন বলে জানিয়েছে সংশ্লিষ্ট রেলওয়ের কর্মকর্তারা। দর্শক, এই যে এই ভেন্ডিং মেশিন, এখানে কিন্তু দুইটা ভেন্ডিং মেশিন বসানো হয়েছে। পাশেই এখানে এর পাশে আরেকটি ভেন্ডিং মেশিন বসেছে কমলাপুর রেল কর্মকর্তারা বা রেল স্টেশনের কর্মকর্তারা। বা অর্থাৎ এখন থেকে যে ট্রেনের টিকিট কাটা যায় কাউন্টারে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এই আর কমলাপুর যে মূল স্টেশনটির ভবনটি রয়েছে, এখানে কিন্তু দীর্ঘ লাইন দিয়ে যাত্রীরা এখনও দাঁড়িয়ে আছে। এই দীর্ঘ লাইন যাতে না দিতে হয়, অর্থাৎ এই গরমের মধ্যে, শুধু গরম নয়, 12টি মাসেই তাদেরকে এই দীর্ঘ লাইন দিয়ে টিকিট কাটতে হয় এবং ভ্রমণ করতে হয়। অর্থাৎ ট্রেন ভ্রমণের জন্য সবচেয়ে অস্বস্তিকর একটা বিষয় থাকে যে টিকিট কাটার, অর্থাৎ টিকিট পাবো কিনা। আর এর প্রশ্নের প্রধান প্রশ্ন মাথায় ঘুরপাক খেলে যে টিকিট কাটতে গেলে আমাদের দীর্ঘ লাইন দিতে হবে। সে সকল বিবেচনা করেই কিন্তু এই ভেন্ডিং মেশিন বসানো হয়েছে। রেল কর্তৃপক্ষ সে সকল ডিসিশন বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত এই কমলাপুর রেল স্টেশনে দুইটা ভেন্ডিং মেশিন বসিয়েছে রেল কর্মকর্তারা। অর্থাৎ এতে এই ভেন্ডিং মেশিনের ব্যবহারে কিন্তু যাত্রীরা দুর্ভোগ পোহাতে পারবে, আছে সহজে দুর্ভোগ পোহাতে হবে না এবং সহজে তারা যাতায়াত করতে পারবে এই ভেন্ডিং মেশিন ব্যবহার করে। এবং এই ভেন্ডিং মেশিন কমাতে পারে ভোগান্তি। এবার রেল স্টেশনে চালু যে স্বয়ংক্রিয় টিকিট মেশিনটির মাধ্যমে। তবে রেল কর্তৃপক্ষ জানিয়েছে যে প্রাথমিকভাবে কমলাপুর রেল স্টেশনে যে 4টি এবং বিমানবন্দর স্টেশনে 2টি এবং চট্টগ্রাম স্টেশনে 2টি সহ বেশ কয়েকটি প্ল্যাটফর্মে বসেছে এই 15টি স্বয়ংক্রিয় ভেন্ডিং মেশিন বসানো হয়েছে। যে মাসুদ সরোয়ার, অর্থাৎ কমলাপুর রেল স্টেশনের যে পরিচালক, তিনি জানিয়েছে, গুরুত্বপূর্ণ স্টেশনগুলোতে কিন্তু আগেই বরাদ্দ ছিল বা করা হয়েছিল যে খরচেই 15টি ভেন্ডিং মেশিন বসানো হবে এবং এতে যাত্রীরা সহজেই কোনো বিড়ম্বনা ছাড়াই টিকিট কাটতে পারবে। তারপরে এই ভেন্ডিং মেশিনে কোনো কিছু সমস্যা থাকলে কিন্তু এই পাশেই থাকছে 10টি বুথ সার্ভিস থাকবে। এই ভেন্ডিং মেশিনের যদি অকার্যকর অর্থাৎ চালু না হয় এবং কোনো ত্রুটি থাকে, যান্ত্রিক ত্রুটি থাকে পাশে, এবং আপাতত মোবাইল ব্যাংকিং এবং এটিএম কার্ডের দিয়েই কিন্তু এই টিকিটের দাম পরিশোধ করা যাবে এখানে। অর্থাৎ পকেটে যদি নতুন টাকা না, পকেটে যদি টাকাও না থাকে তাহলে এখানে আপনি সহজেই 10টি সার্ভিস থাকবে এখানে এই ভেন্ডিং মেশিনের মাধ্যমে। অর্থাৎ যে সকল স্টেশনে এই ভেন্ডিং মেশিন বসানো হচ্ছে সেই সকল স্টেশনে আপনার এই 10টি সার্ভিস দিয়ে থাকবে। কমলাপুর রেলস্টেশন সহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে সকল স্টেশনে এই ভেন্ডিং মেশিন অর্থাৎ টিকিট কাটা ভেন্ডিং মেশিন বসানো হয়েছে, সে সকল ভেন্ডিং মেশিনের সার্ভিস যদি বিঘ্নিত হয় এবং সার্ভিস যদি ত্রুটি কোনো সমস্যা দেখায়, আপনি মোবাইল ব্যাংকিং এবং এটিএম কার্ড ব্যবহার করে টিকিটের দাম পরিশোধ করতে পারবেন। টিকিট ভেন্ডিং মেশিনে যাত্রীরা নিজেদের পছন্দ মতন আসন শ্রেণী এবং আসন চিহ্নিত করতে পারবে এবং প্রেস করার পরপরই কিন্তু নিজেদের মোবাইলের নাম্বার আসবে, একটি কোড আসবে এবং ওই সেই নাম্বারের ওটিপি যাবে এবং ওই ওটিপি দিয়ে টাকা জমা দিলেই কিন্তু যাত্রীরা টিকিট সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ টিকিট যখন তিনি যখন এই ভেন্ডিং মেশিনে যখন টিকিট কাটবে, অর্থাৎ এটিএম কার্ড বা টাকা এই ভেন্ডিং মেশিনে চালু করবে, এখানে এই নির্দিষ্ট যে জায়গাটায় ভেন্ডিং মেশিন এর টাকা পরিশোধ করার জন্য চিহ্নিত করা হচ্ছে, সেই আমি যদি একটু সেই জায়গাটায় কিন্তু তারা এই আছে তাদের মোবাইলে একটি ওটি আসবে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এটিএম বুটের মতন এই ভেন্ডিং মেশিনের যে চিহ্নটি দেওয়া হয়েছে, এখানে টাকা প্রবেশ বা এটিএম কার্ড যখন প্রবেশ করবে তাদের মোবাইলে একটি এসএমএস আসবে বা কোড আসবে, ওটিপি কোড। সেই কোডটি যখন রিসিভ করবে এবং জানান দিবে তখনই কিন্তু তাদের আসন এবং নির্ধারিত আসন, পছন্দ মতন আসন তিনি বেছে নিতে পারবেন। অর্থাৎ এই নতুন অত্যাধুনিক যে মেশিনে বসানোর পর কিন্তু এগুলো সঠিক পরিচর্যা বা রক্ষণাবেক্ষণের জন্য দক্ষ এবং ডেডিকেটেড আইসিটি টিমও দরকার আছে। সেই সকল বিষয় বিবেচনা করে কর্তৃপক্ষ কিন্তু এখনও এই ভেন্ডিং মেশিন চালু করেনি। অর্থাৎ গতকাল এই ভেন্ডিং মেশিন দুটো এখানে চালু করেছে কমলাপুর রেল স্টেশনে। দর্শক, নতুন যে স্বয়ংক্রিয় টিকিট কাটার যে ভেন্ডিং মেশিনের বসানো হয়েছে সেই ভেন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করছিলাম।